web design বা web development শেখার আগে প্রথমেই আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে যে web design বা ওয়েবসাইট বিষয়টা আসলে কি। তো ওয়েবসাইট সম্পর্কে যদি আমাদের একটা ক্লিয়ার ধারণা না থাকে তাহলে আমরা web design আসলে ভালোভাবে শিখতে পারবো না। তো বেসিক্যালি ওয়েবসাইট আসলে কি, এটা আপনারা সবাই জানেন যে এটা একটা ব্রাউজার। তো ব্রাউজারের মধ্যে আসলে যে ইউআরএলগুলো দিয়ে আমরা যে পেজগুলো দেখতে পাই সেগুলোই বেসিক্যালি আসলে ওয়েবসাইট। যেরকম ধরেন বাংলাদেশেও কিন্তু পপুলার কিছু ওয়েবসাইট আছে, যেরকম ধরেন প্রথম আলো ডট কম। আচ্ছা, প্রথম আলো যদি এই যে দেখেন প্রথম আলো ডট কম লিখে যদি আমরা সার্চ করি তাহলে বাংলাদেশের টপ একটা নিউজ চ্যানেল কিন্তু আমরা এখানে চলে আসবে। এটা কিন্তু একটা ওয়েবসাইট, মানে ব্রাউজারের মধ্যে আমরা কি করলাম, একটা ইউআরএল দিয়ে দিলাম। এটা আসলে একটা ইউআরএল বা অ্যাড্রেস বলতে পারেন, ওয়েব অ্যাড্রেস, অর্থাৎ এই ওয়েবসাইটের অ্যাড্রেস হচ্ছে এটা প্রথম আলো ডট কম। তো এখন এই অ্যাড্রেসে গেলে আমরা একটা পেজ দেখতে পাচ্ছি। এটা আসলে বেসিক্যালি একটা পেজ যেটা ব্রাউজার রিড করতে পারতেছে এবং ব্রাউজার আপনাকে সুন্দর একটা আউটপুট দিছে। তো এটার বিহাইন্ডে আসলে অনেক কিছু করা লাগে, অনেক কাজ আছে যারা আসলে এই ওয়েবসাইটটাকে প্রপারলি এরকম ভিজুয়ালি ইন্টারফেস দিয়ে ব্রাউজারে উপস্থাপন করছে, মানে ব্রাউজার রিডেবল করে বানাইছে আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই ওয়েবসাইটটা তৈরি করার জন্য বিহাইন্ডে অনেক কোড লেখা লাগছে আসলে। ওকে, বাংলাদেশের আরেকটা পপুলার ওয়েবসাইটের মধ্যে যদি আমরা যাই, যেরকম গ্রামীণ ফোন, তো এই যে গ্রামীণ ফোন ডট কম, এটাও কিন্তু অনেক পপুলার একটা ওয়েবসাইট, আমরা সবাই জানি। তো এই ওয়েবসাইটগুলো দিয়ে আসলে হচ্ছেটা কি, এই ওয়েবসাইট দিয়ে আমাদের ধরেন যে প্রথম আলো বলেন বা গ্রামীণ ফোন বলেন, এই জিনিসগুলো আসলে কি করতেছে এই প্রতিষ্ঠানগুলো। তো এই প্রথম আলোতে আমরা তো জানি অবশ্যই লেটেস্ট যে প্রতিদিনের যে নিউজগুলো আছে সেগুলো কিন্তু প্রচার করা হচ্ছে। অনেকেই দেখা যায় যে নিউজ চ্যানেল অর্থাৎ ইউটিউব বলেন বা ভিডিও বলেন, এই জিনিসগুলো কিন্তু অনেকেই দেখে না। তো অনেকে পত্রিকা পড়তে অভ্যস্ত। তো পত্রিকার একটা আপডেটেড ভার্সন হচ্ছে এই ওয়েবসাইট, নিউজ ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আসলে আপনি লেটেস্ট নিউজগুলো দেখতে পাবেন। এখানে নোটিফিকেশন সিস্টেম আছে, আপনি যদি নোটিফিকেশন এনাবল করে রাখেন আপনার ব্রাউজারে অটোমেটিক যদি কোনো নিউজ আসে সেক্ষেত্রে নোটিফিকেশন চলে আসবে। তো এটা দিয়ে তারা আসলে তাদের যে নিউজগুলো আছে সেগুলো মানুষের কাছে পৌঁছায় দিচ্ছে, এটা হচ্ছে তাদের মোটিভ আর কি। তো গ্রামীণ ফোন আসলে কী করতেছে, এরা হচ্ছে একটা ওয়েবসাইট মানে দিয়ে রাখছে ইউজারদের এদের সার্ভিস সম্পর্কে জানানোর জন্য। তো এখন এখানে অনেকগুলো প্ল্যানস, অফার, লেটেস্ট যে অফারগুলো আছে, এরপরে ধরেন রিচার্জও আপনি এখানে করতে পারেন। এটা ফাংশনাল একটা ওয়েবসাইট, এখান থেকে ইন্টারনেট প্যাক্স আপনি কিনতে পারবেন, দেখতে পারবেন যে ইন্টারনেট প্যাক্সগুলো কী কী আছে, লেটেস্ট মিনিট প্যাক্স এগুলো কী কী আছে, মানে অনেক বিষয় আসে এগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। গ্রামীণ ফোনের লেটেস্ট এদের যে মানে রিকমেন্ডেড যে ফোনগুলো আছে এগুলো আপনারা দেখতে পারবেন। তো ওভারঅল এই ওয়েবসাইটের মাধ্যমে গ্রামীণ ফোন তাদের কাস্টমারদেরকে একটা ভ্যালু অ্যাড করতেছে। সে ভ্যালুটা কি হতে পারে, আপনি মিনিট রিচার্জ করলেন, হতে পারে আপনি ইন্টারনেট প্যাক রিচার্জ করলেন, হতে পারে আপনি তাদের লেটেস্ট কোনো নিউজ বা আপডেট জানলেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এই হচ্ছে ফুল ওয়েবসাইটের কনসেপ্ট। তো প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই আসলে এক একটা করে ওয়েবসাইট দরকার হয়। ওয়েবসাইট যদি না থাকে তাহলে সেই প্রতিষ্ঠানের অনলাইনে যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু থাকে না। তো অনলাইন অ্যাক্টিভিটি যদি আপনার না থাকে কোনো প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠান আসলে এই ডিজিটাল যুগে এসে কিন্তু খুব একটা ভালো করতে পারবে না। এখন বর্তমান সময়ে যে কোনো প্রতিষ্ঠানের জন্যই কিন্তু একটা ওয়েবসাইট খুবই জরুরি। তো এখন এই যে ওয়েবসাইটগুলো তৈরি করা হচ্ছে, এটার আসলে কনসেপ্টটা কি দেখেন। এই ওয়েবসাইটটা যখন তৈরি করা হয় তখন প্রথমে আমাদের কম্পিউটারে একটা মানে ফাইল তৈরি করে নিতে হয়। আমরা যদি ওয়েবসাইটটাকে দেখি, সাপোজ এটার পিছনে কি করা হয়েছে সেটা যদি দেখি ভিউ পেজ সোর্সে যে, তাহলে আমরা দেখতে পাবো দেখেন এখানে কিন্তু অনেকগুলো কোডিং লেখা আছে। তো এই কোডিংগুলো এই যে এরকম, হ্যাঁ মানে মানে একদম এক সিরিয়ালে লিখে দেওয়া আছে, তো যার কারণে আসলে এই যে এরকম প্রোগ্রেস বারে আপনি এটা ইয়া করে করে দেখতে পাবেন। তো এইটা হচ্ছে কোডিং। তো এখানে এই যে অনেক ধরনের লেখা আছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এরপরে প্রথম আলো যদি আমরা দেখি, এটার বিহাইন্ডেও অনেক কোডিং করা আছে। তো এটা আচ্ছা, এটার ভিউ সোর্সে গেলাম, এটা দেখেন খুব অর্গানাইজড একটা কোড। তো এখানে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো এই যে এই কোডিংগুলো এখানে করা হয়েছে। এখন এই কোডগুলোর জন্যই কিন্তু এই ওয়েবসাইটটা এত সুন্দরভাবে সরাসরি আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই কোডিংগুলো আমাদের আসলে করা লাগবে। এখন এগুলা খুব বেশি কঠিন কাজ না, ম্যাক্সিমামই কপি পেস্ট ব্যাপার স্যাপারগুলো আছে এখানে। তো জাস্ট বেসিক কিছু জিনিসপত্র আমাদের জানা থাকে এবং ওইটা দিয়ে আমরা কাজ করি, আর মোটামুটি একটা আইডিয়া চলে আসে। আর ডেফিনেটলি আমরা একদম শুরু থেকে কিন্তু শিখবো আসলে এই কোডিংগুলো কীভাবে করে, একদম ইজি ওয়েতে শিখবো, কোনো কঠিন কিছু না, এটা খুবই ইজি। আচ্ছা যাই হোক, তো এখন আপনি যদি ডেডিকেশন নিয়ে সময় নিয়ে প্র্যাকটিস করেন তো ডেফিনেটলি আপনি এটা করতে পারবেন। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই জিনিসটা প্রথমে করা হয় হচ্ছে আমাদের লোকাল কম্পিউটারে। আমরা যদি ধরেন আমাদের এই যে কম্পিউটারের ভিতরে সাপোজ ধরেন আমাদের তৈরি করা কিছু ওয়েবসাইট যদি আমরা দেখাই, আচ্ছা এই যে ড্রাইভে গেলাম, এইখানে এসে আমরা সাপোজ এই যে আইপিটিভি html লেটেস্ট একটা ফাইল আমরা যেখানে তৈরি করছি, তো এটা যদি আমরা ওপেন করি তাহলে আমরা দেখতে পাচ্ছেন যে এই যে এটা কিন্তু একটা ওয়েবসাইট। এটা ওপেন করলাম, ব্রাউজার ওপেন হইলো, এটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এটার বিহাইন্ডেও কিন্তু অনেক কোড আছে। আমরা যদি এটার বিহাইন্ডে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে এখানে অর্গানাইজড খুব সুন্দর করে কোড করা আছে। আচ্ছা, তো এই হলো বিষয়। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে আমরা ফাইলটা দিয়ে এখানে ওয়েবসাইটটা তৈরি করলাম, আচ্ছা এখন এই ওয়েবসাইটটা আছে হচ্ছে আমাদের লোকাল কম্পিউটারে। এই ওয়েবসাইটটা কিন্তু যে কেউ চাইলেই দেখতে পারবে না, তো এটা হলো মেইন বিষয়। তো এখন যদি আমরা চাই যে না এটাকে এমন একটা ওয়েব অ্যাড্রেসের সাথে কানেক্ট করে দিব যেন যে কেউ পৃথিবীর যে কোনো জায়গা থেকে ব্রাউজ করলে দেখতে পায়। তো এখন ফ্রিতে আমরা এই ধরনের ওয়েবসাইটও কিন্তু হোস্ট করতে পারি এবং ইউআরএল তৈরি করতে পারি বা একটা, একটা অ্যাড্রেস তৈরি করতে পারি, যে অ্যাড্রেসটা দিয়ে আসলে সবাই এই ওয়েবসাইটটাকে দেখতে পাবে। তো সেরকম একটা অ্যাড্রেস আপনার এই ফাইলটাকে যদি আমরা গিটহাবে আপলোড করে দেই, তাহলে আমরা এই যে পুরা ওয়েবসাইটটা কিন্তু সরাসরি লাইভ দেখতে পারবো যে কোনো দেশের যে কোনো জায়গা থেকে বলেন। যেরকম ধরেন এই যে গিটহাবে যদি আমরা যাই, তাহলে গিটহাবে এই ওয়েবসাইটটা অলরেডি আপলোড করা আছে। আমরা জাস্ট যদি এখান থেকে এই যে আইপিটিভি html দেখতে পাচ্ছেন, তো এখন এইখান থেকে যদি আমরা ইউআরএলটাকে ইয়া করি, আচ্ছা পেজেস, এটা হচ্ছে ইউআরএল, একটা ওয়েব অ্যাড্রেস। তো এই অ্যাড্রেসে গেলে অবশ্যই আপনি এই ওয়েবসাইটটাকেই দেখতে পাবেন এবং এই অ্যাড্রেসটা হচ্ছে একটা ব্রাউজার রিডেবল অ্যাড্রেস। এটা আপনি যে কোনো জায়গা থেকে যদি ব্রাউজ করেন এই অ্যাড্রেসটাতে, তাহলে আপনি এই ওয়েবসাইটটা দেখতে পাবেন। তো এটাই হচ্ছে কনসেপ্ট। তো এখন আমরা ফার্স্টে যেটা করব সেটা হলো যে আমাদের কম্পিউটারে কিভাবে ওয়েবসাইট তৈরি করতে হয় সেটাই আমরা শিখব, এবং পরবর্তী স্টেপে যে আমরা শিখব হচ্ছে সেই ওয়েবসাইটটাকে কিভাবে আপনি একটা ওয়েব অ্যাড্রেসের সাথে কানেক্ট করতে পারেন। এবং কখনো কখনো ধরেন এটা তো ফ্রি, ফ্রিতে, কখনো কখনো হচ্ছে যে রিয়েল ওয়েবসাইটগুলো আছে সেগুলো কিন্তু রিয়েল ডোমেইনে আপলোড করতে হয়, অর্থাৎ রিয়েল ওয়েব অ্যাড্রেসে। এটা কিন্তু কোনো প্রফেশনাল কোনো অ্যাড্রেস না। প্রফেশনাল অ্যাড্রেসটা কীরকম, এই যে এরকম, এই যে আইপিটিভি ডার্ক, এটা যদি আমরা সরাসরি আইপিটিভি আচ্ছা ডার্ক ডট টিভি এরকম যদি ওয়েবসাইট হয়, তাহলে এই ওয়েবসাইটের জন্য আমরা বেসিক্যালি এটা বানাইছিলাম। তো এখন এই যে এই ওয়েবসাইটে ওই জিনিসটা আপলোড করা হবে। তো এখন এইটা হচ্ছে real domain I P T V dark dot T V, এটা হচ্ছে আমাদের রিয়েল ডোমেইন। তো এই ডোমেইনে আমরা ওই ওয়েবসাইটটাকে আপলোড করব। তো এখন ব্যাপারটা হচ্ছে যে প্রথমে আমাদের তো কম্পিউটারে ওয়েবসাইটটা তৈরি করে নিতে হয়, এই হচ্ছে বিষয়। তো এখন আমরা অলরেডি এটা করে ফেলছি এবং এটাকে আমরা ডোমেইনে আপলোড করব। তো এই হচ্ছে টোটাল প্রসেস web design বা ওয়েবসাইটের কনসেপ্ট। তো ওয়েবসাইট আসলে ব্রাউজার রিডেবল একটা পেজ বলা যায়, যেখানে ব্রাউজারে একটা অ্যাড্রেস যদি দেন আপনি, ওয়েবসাইটটা মানে পেজটা দেখা যায়। এবং এই ওয়েবসাইট তৈরির স্টেপ হচ্ছে দুইটা। প্রথমে আপনাকে লোকাল কম্পিউটারে আপনার কম্পিউটারে তৈরি করতে হবে এবং সেটা যেন সবাই দেখতে পায় তার জন্য আপনাকে একটা ওয়েব অ্যাড্রেসের সাথে এই ফাইলগুলোকে কানেক্ট করে দিতে হবে। এটাই হলো টোটাল প্রসেস। তো এই প্রসেসটাই আমরা শিখব আমাদের এই টোটাল কোর্সে।